কথা বলবো পিঠে ব্যথা নিয়ে। এই পিঠে ব্যথার সমস্যা অনেকেই কমপ্লেন করে থাকেন। এই ব্যথার বর্ণনা দিতে গিয়ে অনেকেই বলেন যে এটি অত্যন্ত ইরিটেটিং, পিঞ্চ করতে থাকে। এই পিঠে ব্যথার সমস্যা খুবই যন্ত্রণাদায়ক, কারণ এটি খুব তীব্র ব্যথা না, কিন্তু একটা চিনচিনি একটা ব্যথা। এটি বিশেষ করে অনেকেই যে কমপ্লেন বেশি করে থাকেন, যেটি আমরা জানি যে স্ক্যাপুলায়, আমাদের যে হাতের স্ক্যাপুলা, এই মেরুদণ্ড এবং স্ক্যাপুলার মাঝামাঝি যে হাড়, রম্বয়েডাস যে মাসেল, এই মাসেলের যে ট্রিগার কিংবা আমরা ট্রাপিজিয়াসের কিছু জায়গা, এইরকম জায়গায় তারা উল্লেখ করে থাকেন। এই জায়গাগুলো খুব বেশি পেইনফুল হয়। এর কারণগুলোর মধ্যে হলো, আমরা যখন বাজার করতে যাই, অনেক ভারী বাজার নিয়ে যখন আমরা লং টাইম এরকম হাঁটি কিংবা কোনো জিনিস যদি আমরা এক হাত দিয়ে উঠাই, খুব সহজে ইনজুর্ড হয়ে যায়, তাহলে আমাদের এই রম্বয়েডাস মাসেল, এই রম্বয়েডাস মাসেল কিংবা ট্রাপিজিয়াস মাসেল, এই মাসেলগুলো যখন ইনজুর্ড হয়ে যায়, তখন দিনের পর দিন এই ইনজুর্ড অবস্থায় আমরা ইগনোর করে করে কাজগুলো করতে থাকি বা আমাদের দৈনন্দিন কাজ আমরা করতে থাকি। একটা সময় এই মাসেলে নডিউল ডেভেলপ করে। আমরা জানি এই নডিউলের কারণে আমাদের পেইনফুল যে একটা ট্রিগার পয়েন্ট ডেভেলপ করে, এই ট্রিগার পয়েন্টের কারণে আমাদের পেইন, এই চিনচিনে ব্যথার সৃষ্টি হয়। এই সমস্যা অনেকেই এমআরআই করে থাকেন, এক্স রে করে থাকেন, যার কারণে কোনো কিছু ধরা পড়ে না, কারণ এটি তো একটা ছোট একটা ইনজুরি বা মাসেলের একটা ছোট একটা ইনজুরি ছিল, যার কারণে যখন তারা এমআরআই বা এক্স রেতে না ধরা পড়ে তারা আরও বেশি চিন্তিত হয়ে যায়। তারা অনেকেই ভেবে নেয় যে এই ব্যথা হয়তো বা হার্ট থেকে আসতেছে, কেউ অনেকেই মনে করে ফুসফুস থেকে আসতেছে। তারা এই ছোট বিষয়টা তারা ডায়াগনোসিস হওয়ার ক্ষেত্রে অনেক সময় ডাক্তাররাও ডায়াগনোসিস হওয়ার ক্ষেত্রে হেরফের করে ফেলে। এরকম আমরা অনেক পেশেন্ট পেয়েছি। সুতরাং এই সমস্যা যদি আপনার হয়ে থাকে, পিঠে ব্যথার সমস্যা, এটি হওয়ার উল্লেখযোগ্য কারণের মধ্যে আপনি যদি ডেস্ক ওয়ার্ক করেন, ডেস্ক ওয়ার্কের বিশেষ করে যদি আপনি একেবারে ঝুঁকে পড়েন, আপনার যে ডেস্ক মানে আপনার যে কম্পিউটারের যে মনিটর, এটি যদি নাইনটি ডিগ্রি পরিমাণে না থাকে, আপনার নিচু হয়ে করেন, অনেক সময় করার পরে, দিনের পর দিন, বছরের পর বছর করার পরে এই সমস্যা হতে পারে। আবার আমরা বললাম যে বাজার বা ভারী জিনিস এক হাত দিয়ে উঠানোর পরে দীর্ঘ রাস্তা আপনি যদি ক্যারি করে নিয়ে যান বা উঠিয়ে নিয়ে যান, সেক্ষেত্রে হতে পারে। এই সমস্যাগুলো যদি হয়, একজন ফিজিওথেরাপি বিশেষজ্ঞর কাছে গিয়ে দুই থেকে তিন সপ্তাহ যদি আপনি ট্রিটমেন্ট নিতে পারেন, তাদের বিশেষ টেকনিকের মাধ্যমে আপনার এই সমস্যা সমাধান করে দিতে পারে। এটি খুবই সাধারণ একটা সমস্যা, কিন্তু আপনার ডায়াগনোসিস হওয়ার ক্ষেত্রে এটা বিশাল একটা বিষয় হয়ে দাঁড়ায়, মানে চিন্তার কারণ হয়ে দাঁড়ায়। এই সমস্যা থেকে পরিত্রাণের জন্য ফিজিওথেরাপিস্টের কাছে যান, তার কিছু টেকনিকের মাধ্যমে কিছু এক্সারসাইজ আপনাকে শিখিয়ে দিবে বা কিছু ফ্রিকশনের মাধ্যমে আপনার এই সমস্যা সলভ করে দিবে। আশা করি আমাদের এই তথ্যবহুল ভিডিওর মাধ্যমে আপনারা এই সম্পর্কে ধারণা পেয়েছেন। এরকম তথ্যবহুল ভিডিও পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।